হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি লোপা। আজকে তোমাদেরকে একটা নতুন রান্না করে দেখাবো। এইটা বাজার থেকে এনেছে মাছ, আর এটা হচ্ছে কুমড়ো। তো তোমাদেরকে আজকে মাছটা রান্না করা দেখাবো, কিন্তু আমি এই মাছের নাম জানি না। তোমরা যারা মাছটা চেনো কমেন্টে অবশ্যই নামটা বলে যাবে। তো কাঁচা কুমড়ো দেখো, কাঁচা কুমড়োর তরকারি। কাঁচা কুমড়োটা আমি প্রথমে তোমাদের দেখিয়েছি, তারপরে তরকারি যেভাবে কুটে কাটে সামনে আনলাম তোমাদের দেখাচ্ছি, দেখো। তারপরে চলো আমরা চলে যাই মাছ ভাজি করতে। প্রথমে মাছটাকে আমরা ভাজি করব, তার জন্য আমি আগে থেকে মাছটাকে হলুদ লবণ হলুদ মাখায় রাখছি। এখন চুলায় তেল গরম করে তারপরে মাছগুলোকে দিয়ে দিলাম। তো আমার রান্নাটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু তোমরা আমাদের আমাকে বলবে যে কেমন হলো। তোমাদের কমেন্ট আমাকে আর একটা ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। আর বিশেষ করে এই যে যে মাছটাই মাছটার জন্য আজকে ভিডিওটা করা। অনেকগুলো মাছ এনেছে বাজার থেকে। তারপরে আমি মাছগুলোকে খুবভাবে পরিষ্কার টরিষ্কার করে এগুলোকে রান্না করছি। আর মাছগুলো খেতেও অনেক স্বাদ। রান্নার পর আমি খেয়ে আমরা খেয়েছি, যার জন্য বলতে পারছি। মাছগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভাজবো। অনেকগুলো মাছ তো আমার ভাজতে একটু সময় নেবে, তো সেই সময়টার মধ্যে তোমাদেরকে একটু ভালো মন্দ বলি। তোমরা কে কোথা থেকে দেখছো আর কে কেমন আছো আমাকে জানাও। আমরা আজ খুলনা থেকে ভিডিওটা দেখাচ্ছি। আমরা সবাই ভালো আছি, আর আমাদের জন্য আমাদের সুস্থতা কামনা করো ঈশ্বরের কাছে। আমি যেখান থেকে এই ভিডিও করি না কেন, আমি কিন্তু সবার জন্য সবার সুস্থতা কামনা করি ঠাকুরের কাছে। মা কালীর কৃপায় সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওটা দেখবে নিয়মিত, আর একটু লাইক কমেন্ট করবে প্লিজ। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু মাছগুলোকে বেশ সময় নিয়ে ভাজছি ভাজছি। অনেকগুলো মাছ ছিল, তোমাদের প্রথমে দেখাইছি, গাবলা ভেড়া ছিল। তারপরে আস্তে আস্তে লাল লাল করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। এতগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে দেখো। তারপরে সম্পূর্ণ মাছটা যখন ভাজা হবে সেটাও তোমাদের সামনে এনে দেখাবো। তারপরে কাঁচা কুমড়ো দিয়ে তরকারিটা রান্না করব। তো কুমড়ার কিন্তু ছালটা আমরা সবসময় ছালটাকে ছুলে রেখে তারপরে কুমড়োটা আমরা রান্না করি, কিন্তু আজকে কিন্তু আমি কুমড়োটার ছালটা সহ রান্না করব, কারণ কুমড়োটা খুব কচি কুমড়ো ছিল। তো কচি কুমড়োর তরকারিটা খুব সুন্দর লাগে, যার জন্য আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। মাছগুলো যখন আমার সব নামানো, তারপরে দেখো আমি কুমড়ো আর আলু একসাথে কেটে রাখছিলাম। তার ভিতরে আমি প্রয়োজন মতো লবণ আর হলুদটা দিয়ে নাড়াচাড়া করব।
নাড়াচাড়া বেশ কিছু সময় একটু নাড়াচাড়া করা লাগে, মানে কিছুটা সময় একটু ভাজি হবে আর কি। দেখো কিছুটা সময় ভাজির পরে এরকমটা কালার আসবে। তারপরে আমি এর ভিতরে ঝোল দেব, মানে জল যেটা অ্যাড করব। তারপরে মানে বেশ দশ পনেরো মিনিটের মতন তো জাল দেবো। তারপরে হচ্ছে ঝাল, লবণ, লবণটা আমি আগে থেকে দিয়েছি, ঝাল দেবো। ঝাল দেওয়ার পরে মাছগুলো দেবো। তো তোমরা এক এক একটু কষ্ট করে দেখো, দেখলেই বুঝতে পারবে, আমার মুখে বলা লাগবে না। আমি আমার নিয়ম মতো এভাবে রান্না করি, কিন্তু আমি প্রতিনিয়ত যে দেখছো বন্ধুরা কতগুলো মাছ, দেখো সবগুলো মাছ আমি ভেজে এক জায়গায় রাখছি, কি সুন্দর দেখাচ্ছে। তারপরে ঝোলগুলো দেখো যখন ফুটে উঠছে, তারপরে এর ভিতরে আমি মাছগুলোকে এবার অ্যাড করব। দেখো কিছুটা দিচ্ছি, সবগুলো অতগুলো মাছ তো আমি একসাথে রান্না করব না, কিছুটা থুয়ে দেবো আর কিছুটা দিয়ে রান্না করব। রান্না করতে করতে আজকে কিন্তু আমার অনেকটা দেরি হয়ে গেছে, বেলা চলে গেছে। তো অনেকগুলো মাছ ছিল, আমার কিন্তু কুটতে কাটতে অনেক সময় লাগছে। এরপরে মাছগুলো দিয়ে আমি যখন এখন আমি সম্বরা দেওয়ার জন্য তরকারিটা নিচে গাবলায় নামায় রাখছি, কড়াইতে আবার ধুয়ে তেল দিয়ে সম্বরা দেবো। তো সম্বরার জন্য আমি কি কি জিনিস অ্যাড করছি দেখো। ধনে দেবো, ধনেটা আমি সম্পূর্ণটা তুলে রাখবো। তুলে রাখার পরে এর ভিতর আমি আবার জিরে দেবো। জিরেটা কিছুটা রাখি আর কিছুটা তুলে নিই। তারপরে এর ভিতরে আমি তরকারিটা আবার অ্যাড করে দেবো। তারপরে কিছু সময় আমি আবার জাল দেবো। যাই হোক, তোমরা আমার ভিডিওটা দেখছো, দেখলেই বুঝতে পারবে। এবার আমি সম্বরা দেওয়া হয়ে গেছে, দেখো তরকারিটা আবার আমি কড়াইতে দিয়েছি। এবারে আর বেশি সময় জাল দেওয়া লাগবে না, দু এক মিনিট একটু জাল দেওয়া নাড়াচাড়া করার পরে আমি যে ধনে জিরেটা তুলে রাখছিলাম ওটাকে একটু বাইটে ওটাকেই ফিরে আবার এসে তরকারিটার সাথে অ্যাড করে দেবো। যার জন্য ওই বাটা গোটা জিনিসটা দিলেই কিন্তু আমার তরকারিটা স্বাদ আসবে। এই যে দিয়ে দিলাম। এরপরে আমার তরকারিটা নামানোর জন্য হয়ে যাবে, মানে এরপরে আর এক মিনিটের মতন জাল দেওয়া লাগে। তারপর তরকারিটা আমি নামায় রাখছি এদিকে খাওয়ার জন্য। খাওয়ার জন্য আমার দের বাড়িওয়ালা মানে আমার বর খুব খিদে ছটফট করছিলো, বলতেছে তাড়াতাড়ি দাও। তারপরে দেখো ওনারাও কিছুটা আমি নামায় রেখেই ওনারা আগে দিয়ে নিচ্ছি। দেখো আজকে তোমরা আমার বরের চেহারাটা দেখো। যাই হোক, তোমরা আমার ভিডিওটা দেখে তোমাদের কার কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে বলবে। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.